আজ আমরা দেখব নিজেদের ট্যাক্স কীভাবে নিজেরা ক্যালকুলেশন করব। প্রথমে আমাদের incometax.gov.in এই ওয়েবসাইটে যেতে হবে। এটা ইনকাম ট্যাক্সের ওয়েবসাইট। এই ওয়েবসাইটে ট্যাক্স ক্যালকুলেটর ব্যবহার করে আমরা নিজেদের ট্যাক্স ক্যালকুলেশন করব। এখানে আছে ইনকাম ট্যাক্স ক্যালকুলেটর, এটাতে ক্লিক করব। একটু ওয়েট করতে হবে, টাইম লাগছে। Income and tax calculator, basic calculator আছে, অ্যাডভান্স ক্যালকুলেটর। আমরা অ্যাডভান্স ক্যালকুলেটরে যাব। যেহেতু ফিনান্সিয়াল ইয়ার 24-25 চলছে, তাহলে অ্যাসেসমেন্ট ইয়ার হয় 25-26, অর্থাৎ সবসময় এক বছর এগিয়ে থাকে অ্যাসেসমেন্ট ইয়ার ফিনান্সিয়াল ইয়ার থেকে। 24-25 ফিনান্সিয়াল ইয়ার চলছে, অ্যাসেসমেন্ট হবে 25-26, মানে বর্তমান যে ফিনান্সিয়াল ইয়ার চলছে তার হিসাব করব। এখানে দুটি রিজিম দেওয়া আছে, old tax regime, new tax regime. New tax regime click করাই আছে, নিউ ট্যাক্স আগে দেখব। ইন্ডিভিজুয়াল হলে ইন্ডিভিজুয়াল, ফার্ম, আরও অনেক অপশান আছে। যাই হোক, ইন্ডিভিজুয়াল দেখব। এজ বিলো 60 ইয়ার্স, এজের ব্যাপার আছে, যার যত বয়স সেই হিসেবে এটা সিলেক্ট করতে হবে। এবার আমরা এখানে যাব ইনকাম ফ্রম আদার সোর্স, অর্থাৎ টোটাল ইনকাম। আমি 9.5 লাখ ইনকামের উপর একটা ট্যাক্স দিচ্ছি, 9,50,000 হলে কত ট্যাক্স পড়ছে? আমরা জানি এবছর স্ট্যান্ডার্ড ডিডাকশন বাড়ানো হয়েছে 75,000 টাকা। এই 75,000 ছাড়া অন্য কোনো ডিডাকশন নিউ রিজিমে নেই। তাহলে টোটাল ইনকাম 8,75,000 হলো, ট্যাক্সেবল ইনকাম 8,75,000। এরপর কত ট্যাক্স পড়ছে? সব নিয়ে 39,000। এইটা হচ্ছে টোটাল ট্যাক্স অফ ইনকাম, ইনকামের উপর টোটাল ট্যাক্স 39,000 টাকা ট্যাক্স পড়ছে নিউ রিজিমে। নিচের দিকটা আলাদা, এটা হচ্ছে যে কেউ যদি ট্যাক্স বা টিডিএস আগে না দিয়ে থাকে তাহলে এগুলো তারপর ইন্টারেস্ট পড়ে। যেহেতু স্যালারি পার্সনরা টিডিএস কাটিয়ে দেয় স্যালারি থেকে, এখানে টিডিএস কত কাটানো আছে সেটা যদি লিখে দেওয়া হয় তাহলে এটা কমে যাবে। সাপোজ আমি যদি লিখে দিই 37,000, তখন এখানে সব জিরো জিরো হয়ে যাবে।
তাহলে সব জিরো জিরো হবে আর 2000 টাকায় ট্যাক্স ডিউ থাকবে। এটা হলো নিউ রেজিম। ওল্ড রেজিমে দেখব কি দেখাচ্ছে। ওল্ড ট্যাক্স রেজিম সিলেক্ট করলাম, সাড়ে 9 লাখ ইনকাম দেখাচ্ছি, এরএসডি হচ্ছে 50,000, প্রফেশনাল ট্যাক্স 2400, এরপর সরি 2400 হবে। এরপর ইনকাম ফ্রম হাউস প্রপার্টি আছে, ইনকাম ফ্রম এই ডিডাকশানগুলো যদি থাকে তাহলে আমরা দিতে পারি, আর না থাকলে ছেড়ে দেবো। এটা বড় ক্যাপিটাল অর্থাৎ এইচআরএ, যাদের এইচআরএ দেওয়া এইচআর আছে তাদের এটা ফিল আপ করতে হবে। আমার এইচআরএ নেই যেহেতু। Income from under the head capital gains, capital gains কোনো ইনকাম হয় সেক্ষেত্রে income under head other sources, other সোর্সে যদি কিছু ইনকাম থাকে যেমন সেভিং ব্যাঙ্ক ইন্টারেস্ট, তারপর আপনার এফডি থাকে, তারপরে ইন্টারেস্ট এখানে বসাবো আমরা। ধরো কারো যদি সেভিং ইন্টারেস্ট 2000 থাকে 2000 দিলাম, টোটাল ইনকাম হলো 8,99,600। এরপর ডিডাকশান কী আছে ওল্ড রেজিমে দেখিনি আমরা। ওল্ড রেজিমে যে ডিডাকশান আছে সেগুলো দেখিনি কী কী আছে। ডিডাকশান পার্ট আমরা দেখিনি কী কী আছে। আমরা সবাই জানি 80Cতে সর্বোচ্চ 1.5 লাখ টাকা ছাড় পাওয়া যায়। আর 80Cতে কী কী আছে? LIC, PF, PPF, NSC, housing loan etcetera. এখানে আমি সাপোজ 1,60,000 দেখাচ্ছি, যদিও 1.5 লাখ টাকার বেশি পাওয়া যায় না। 1,60,000 লিখলো, 1,60,000 লিখলেও 1.5 লাখ টাকা বেশি পাওয়া যাবে না। মন কথা, মেট কথা, মন কথা, মোট কথা 1.5 লাখ। এনপিএস থাকলে পয়সা ছাড় পাওয়া যায় এক্সট্রা যদি এনপিএস থাকে। 1B 88 deduction under section 80G(2) employers contribution towards NPS, এটা দিয়ে আমরা সর্বোচ্চ 50,000 ছাড় পাবো। 50,000।
এরপর যদি মেডিক্লেম থাকে, 80Dতে মেডিক্লেম যদি সাপোজ 15,000 মেডিক্লেম, ডোনেশান 80G থাকলে ইন্টারেস্টের উপর ছাড় পাবো সর্বোচ্চ 10,000। আমি 2,000 টাকা দিয়েছিলাম বলে 2,000 টাকাই ছাড় নিয়ে নিলাম। টোটাল ট্যাক্সেবল ইনকাম হচ্ছে 6,82,600। আমার ট্যাক্স দাঁড়াচ্ছে 5 লাখ, সরি 50, ট্যাক্সেবল ইনকাম হচ্ছে 50,980, ট্যাক্স দাঁড়াচ্ছে, সরি, ট্যাক্সেবল ইনকাম 6,82,600, ট্যাক্স হচ্ছে 50,980 টাকা। এটা ওল্ড এজ ট্যাক্স। যে পোর্শনটা দেখলাম নাই, এটা যেহেতু টিডিএস জমা যেরকম থাকবে সেই অনুযায়ী এটা শো করে। যেমন যদি 50,000 দেখিয়ে দিই তাহলে এখানে কিছু দেখাবে না, তাহলে 980 টাকা ডিউ থাকবে। অর্থাৎ যদি কেউ টিডি সারা সারা মাসে কেউ যদি টিডিএস না জমা দেয় সেক্ষেত্রে একটা পেনাল্টি লাগে, 234 ইন্টারেস্ট, 234A, 234B, এগুলো পেনাল্টি হিসেবে যোগ হয়। কিন্তু স্যালারি পার্সনের যেহেতু মাসে মাস টিডিএস জমা দেয় সেক্ষেত্রে পেনাল্টিটা লাগে না। যাই হোক, এইভাবে আমাদের ইনকাম ট্যাক্স পোর্টালে গিয়ে ট্যাক্স ক্যালকুলেটর ব্যবহার করে নিজের ট্যাক্স নিজে হিসাব করতে পারবো। ওকে।